বুঝলেন ট্যাক্সি স্ট্যান্ড মোড়, এই যে এই জায়গাটি দেখুন, আমি আগেও ভিডিও রয়েছে, এই জায়গাটিতে সেই জুতার দোকান থাকতো, তো সেই জায়গাটিকে চেঞ্জ করা হয়েছে, এই যে আসন দেওয়া হয়েছে, আরও কিছু কিছু কাজ চলছে। এই কাপড় গলির সামনের জায়গাটি, এইখানে আমরাও আগে দেখেছি ঠেলা বা এইসব চাট টাট এইসব বিক্রি হতো। এই জায়গাটি যেমন ক্লিয়ার করে টু হুইলার পার্কিং এই ব্যবস্থাটি করা হয়েছে এইখানে। পুরুলিয়া বাস স্ট্যান্ডের এই অংশটি যেমন ঢালাইয়ের কাজের খবর পেয়েছিলাম আগেই, তো ঢালাইয়ের কাজ চলছে। পুরুলিয়া স্টেশন তার এই দিকের শেষ প্রান্ত যেটি, টাটার যে শেষ প্রান্ত, তার এই দিকে দেখুন প্রচুর কাজ চলছে। এই যে
আগের থেকে অনেকে ভালো আছে। রবীন্দ্র মাহালি যে আমাদের চেয়ারম্যান আছে, ওনার জোরেই কাজ চলছে এখন। উনি যেমন হিসাবে বলেছেন সাহেব বাঁধে কাজ করাতে।
আচ্ছা, আমরা কাজ দেখি, আমাদের আশা এক্সপেকটেশনও কিন্তু একটু বেড়ে যায় স্বাভাবিক কারণে। ব্রিটিশ সরকার রোড, এই পরিস্থিতির পরিবর্তন কবে দেখতে পাবো তার অপেক্ষাতেই। রাস্তায় যেতে যেতে দুর্গন্ধই যেন ক্যামেরা লেন্স এদিকে ঘোরালো, এই যে নোংরা। নমস্কার বন্ধুরা, তো আজকের এই ভিডিওটিতে আমরা পুরুলিয়ার বর্তমান কি কি পরিবর্তনের সাক্ষী আমরা থাকছি তারই কিছু প্রতিবিম্ব দেখব মাত্র, কিছু নিরাশারও গল্প অবশ্যই শুনব, আর তারই সমাধানের সদর্থক আলোচনা এই ক্ষেত্রটিতে আশা করব। তো দেখতে থাকুন এই ক্ষুদ্র প্রতিবেদন EXPLORER-A LIFE LONG JOURNEY এর সাথে। যেমন এই ভিক্টোরিয়া স্কুলের মোড় থেকে এই ভাটবাঁধ যাওয়ার যে রাস্তা, এটিও আমরা দেখেছি খানাখন্দে ভরা, কিন্তু এই জাস্ট 6 মাস থেকে 1 বছরের মধ্যে এটি কিন্তু হয়েছে, খুব সুন্দর। বুঝলেন ট্যাক্সি স্ট্যান্ড মোড়, এই যে এই জায়গাটি দেখুন, আমি আগেও ভিডিও রয়েছে, এই জায়গাটিতে সেই জুতার দোকান থাকতো, তো সেই জায়গাটিকে চেঞ্জ করা হয়েছে, এই যে আসন দেওয়া হয়েছে, আরও কিছু কিছু কাজ চলছে। তো সত্যি এগুলো দেখলে বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি যাই হোক, সে তো অবৈধ ছিল, তো তার থেকে এইরকম সৌন্দর্যায়নের কাজটি। আর তার পাশেই রয়েছেন আমাদের পুরুলিয়ার স্বাধীনতা সংগ্রামী বিখ্যাত ব্যক্তিত্ব ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্তের সেই মূর্তিখানি। এই জেলা স্কুল মোড় থেকে আমডিহাগামী যে রাস্তা, সেটিরও অবস্থা খুব খারাপ ছিল, সেটিও কিন্তু আমরা দেখলাম এখনই হয়েছে, আর খুব সুন্দর স্মুথ রাস্তা এখনই পেলাম সেটি। পুরুলিয়া স্টেশন তার এই দিকের শেষ প্রান্ত যেটি, টাটার যে শেষ প্রান্ত, তার এইদিকে দেখুন প্রচুর কাজ চলছে। এই যে এই জায়গাতে সম্ভবত যে ট্রেনগুলি ধরুন রাত্রে বা ইয়েতে থাকে ওয়ার্ডে, তাদের থাকার যে জায়গা, সেই জন্যে এই জায়গাগুলিতে ওই ট্র্যাক তৈরির কাজটি কিন্তু চলছে। আর ওই পারেও কিন্তু কিছু কিছু কনস্ট্রাকশন চলছে, ওই বাড়ি ঘরগুলি হয়তো ভাঙা যেতে পারে সেই কাজের জন্য। এটি কিন্তু রেলেরই এরিয়া, তো এইভাবে এখন সেটিকে কাজে লাগানোর একটি প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি।
লাগোয়া রাস্তাটি এটিও খারাপ ছিল, এই মোটামুটি 7-8 দিন হলো এটি হয়েছে, ওই যে সিন্দারপট্টি সেই রাস্তাটি। যেমন এই ইউনিয়ন ক্লাব চক এর একটি এখানে দেওয়া হয়েছে স্মারক। এই যে দেখুন, পুরুলিয়ার বুকে সব থেকে আগের ইউনিয়ন ক্লাব এস্টাবলিশড 1909, আর এনারা এস্টাবলিশ করেছেন। পুরুলিয়া বাস স্ট্যান্ডের এই অংশটি যেমন ঢালাইয়ের কাজের খবর পেয়েছিলাম আগেই, তো ঢালাইয়ের কাজ চলছে। ওই দিকের যে পার্ট সেখানে কিন্তু ঢালাই আগেই হয়ে গেছিলো, আর এই জায়গার এই অবস্থা, ঢালাই কিন্তু চলছে। এখানেও একটি বিশাল কর্মকাণ্ড এখন আমরা দেখছি। এই বিটি সরকার রোডের যে পাশের জায়গাটি ডিস্ট্রিক্ট লাইব্রেরির ঠিক এতে সামনে, এই জায়গাতেও আমরা দেখেছি আগে সেই মোটর ভেহিকেলের ইয়ে ছিল, রিপেয়ারিং শপ, এই চা দোকান এইসব ছিল। সেখানটি কিন্তু পরিষ্কার করে এই টু হুইলার্স পার্কিংয়ের জায়গাটিও এখানে করা হয়েছে। এই কাপড় গলির সামনের জায়গাটি, এইখানে আমরাও আগে দেখেছি ঠেলা বা এইসব চাট টাট এইসব বিক্রি হতো। এই জায়গাটি যেমন ক্লিয়ার করে টু হুইলার পার্কিং এই ব্যবস্থাটি করা হয়েছে এইখানে। কেমন কাজ চলছে পুরুলিয়ায়, তো সেই খবরটি আমরা Municipality যে আছে তার এক কর্মীর কাছে আমরা শুনে নেব যে কিভাবে কাজ যোগ সব চলছে, কোথায় কোথায় কি পরিকল্পনা রয়েছে। তো চলুন শুনে নেওয়া যাক। হ্যাঁ, নমস্কার দাদা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আপনার নামটি যদি একটু বলেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে কপিল শাহ।
আচ্ছা।
আমি সাহেববাঁধের ইনচার্জ এখানে।
আচ্ছা, আপনি সাহেববাঁধের ইনচার্জ।
হ্যাঁ, সাহেববাঁধের ইনচার্জ।
আচ্ছা, তো যদি আমাদেরকে দু চার কথা বলেন আর কি, কিভাবে কার্য এখন চলছে আর কি, কেমন আগের থেকে কেমন একটু বেশি আমরা যেমন দেখছি।
তো আগের থেকে অনেকেই ভালো চলছে এখন।
হুম হুম হুম
আগে অনেকে নোংরা ছিল, এখন দেখছেন আপনি যান সাহেববাঁধে দেখুন, ওর রাউন্ডে এদিকে কাজ হচ্ছে, আর আবার ঝাড়ু মারারও কাজ হচ্ছে, ড্রেনেরও কাজ হয়েছে, আবার তোমার এদিকে সব কিছু মানে দেখা হয়েছে।
হুম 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 হুম
আগের থেকে অনেকে ভালো আছে। রবীন্দ্র মাহালি যে আমাদের চেয়ারম্যান আছে, ওনার জোরেই কাজ চলছে এখন।
হুম।
উনি যেমন হিসাবে বলেছেন সাহেব বাঁধে কাজ করাতে, অমনি হিসাবে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাহলে আপনি আছেন সাহেববাঁধের মানে রিলেটেড লাগোয়া যে জায়গাগুলি আছে সেগুলোর ইয়েতে।
আপনি দেখতে পারেন। হ্যাঁ, যেগুলো হুম।
তো কর্মীরা মোটামুটি কখন নামে এই কাজে?
কাজে নামে 7টার দিয়ে।
আচ্ছা, 7টার দিকে নেমে যায়।
হ্যাঁ, 7টার দিয়ে নেমে যায়।
7টা থেকে মোটামুটি কতক্ষণ চলে?
হ্যাঁ, 9:30 পর্যন্ত।
আচ্ছা, আর কর্মী কি মনে হয় এখন সাফিসিয়েন্ট কর্মী পাওয়া গেছে, আছে?
হ্যাঁ, এখন আছে। আপনি রাউন্ডে দেখতে পাবেন, এদিকে গেলে গেলে ওটা সাহেব বাঁধ দেখতে পাবেন, 4 জন 5 জন করে দেওয়া আছে ঝাড়ু মারার।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। হুম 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 হুম। আর বিশেষ কিছু পরিকল্পনা কি আছে যে কোনো কোনো জায়গায়, এই যেমন এক জায়গায় দেখছিলাম সেই পুকুর, ওই যে অ্যাটলাস ক্লাব, তো ওইখানে যেমন দেখলাম যে নোংরা, একটু দুর্গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওই লাইনে কিছু বাকি আছে কাজ করাতে, ওই লাইন ওই দিয়ে সার্কেল ওরা কাজ করাবে বলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার অন্য ও আচ্ছা, ওটারও কাজ হবে।
ওটা শুনেছিলাম চেয়ারম্যান করাবে। হ্যাঁ, ওটারও কাজ হবে।
ঠিক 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 ঠিক। এই দেখুন, বিভিন্ন পুকুরে পুরুলিয়ার যে আমরা শালুক ফুল, পদ্ম ফুল দেখি, সাহেব বাঁধও কিন্তু শুরু হয়েছে। তো আর কিন্তু দারুণ পরিষ্কার দেখুন, আগে যে শ্যাওলা এই ছিল, ওই কচুরিপানা, সেগুলো কিন্তু এখন আর নেই।
তো কথা বললেই অনেক বিষয় জানা যায়। আমি যেমন অনেক খবরই পেলাম যে কিভাবে কাজ হচ্ছে। দেখুন, বিভিন্ন জায়গায় আমি যদি বলি বাড়ি বাড়ি, বাড়ি বাড়ি কিন্তু পাঠানো হচ্ছে, হ্যাঁ। আর তাদের একটা রেট ঠিক করা হয়েছে যে মান্থলি 30 টাকা নমিনাল ফিজ, তাদের থেকে একদম সরাসরি ওই গাড়িতে দিয়ে দেওয়া হচ্ছে নোংরা। সেটি একটি গেল। এইবার সিমিলার সিস্টেম করা হয়েছে হোটেলগুলিতে। হোটেল যে সেখানে তাদের কাছ থেকেও কিছু ফিজ নিয়ে সরাসরি তাদের গাড়ি সেখানে থাকছে, সেইখানেই তারা ফেলছে, সেখান থেকে আবার গাড়িতে করে কিন্তু অন্যত্র চলে যাচ্ছে নোংরা। তাহলে যে কোনো জায়গায় যেটা আগে ফেলা হতো সেটা কিন্তু এখন আর হয়নি সেরকম। আর এই যে বড় বড় কম্প্রেসার যে ইয়েগুলি দেখলেন, মেশিন, ট্রাকগুলি, সেগুলোতেও কিন্তু রাউন্ড দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় যে নোংরা ডাস্টবিন সেখান থেকে মাল নিয়ে কম্প্রেস করে ও কিন্তু ওই 7টা থেকে কাজ শুরু হয়, মোটামুটি 9টা 9:30 অবধি রাউন্ড দিয়ে দিয়ে সেগুলো সব তুলে নিচ্ছে। আর চেয়ারম্যান সাহেবের দারুণ পরিকল্পনা, উনি বিভিন্ন জায়গায় ক্লাস্টার তৈরি করেছেন আর প্রত্যেকটি ক্লাস্টারের এক একজনকে দায়িত্ব দিয়েছেন যে এই জায়গার দায়িত্ব তার। এবার উনি কিন্তু ঘরে বসে থাকেননি বা অফিসে নয়, উনি কিন্তু রাউন্ড আপে বার হন যে কোথায় কীরকম কাজ হচ্ছে না হচ্ছে, ঠিকঠাক পরিকল্পনা মাফিক কাজ হয়েছে কি না। তো সেটা যদি না দেখেন উনি, তাহলে কিন্তু ফাইন, তার কিন্তু ক্যান্সেল কাজ। এই রকম একটা পরিকল্পনা উনি নিয়েছেন। আর সেই জন্যে হয়তো আমার কেন আপনাদেরও নিশ্চয়ই নজরে পড়েছে যে বিভিন্ন দিকে কাজ কিন্তু চলছে ইদানিং বেশ র্যাপিড। তবে কি বলবেন, মানুষজনকেও সচেতন হতে হবে। এই যে একটু ফাঁকা জায়গা, তো তার মধ্যে দেখুন এই সব জায়গায় সব নোংরা ছোড়া হচ্ছে। তো এগুলো তো জেনারেল পাবলিকের কিন্তু এটাতে দোষ রয়েছে। যদিও এই জায়গাটি যেমন দেখলাম যে ভেঙেছে, তো এটি গড়ার কাজ অবশ্যই চাই, কিন্তু তাও তো উনি উপরে উপরে ছুড়ে দিতে পারেন। তো এইগুলোর দিক দিয়ে মানুষেরও সচেতন হওয়া প্রয়োজন। এই মোটামুটি দেখুন 8টা, তার মধ্যেই সব কর্মীরা নেমে পড়েছেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে। তার মধ্যে আমি বলবো মৃগাঙ্ক বাবুর অমর পরিকল্পনা, এই যে সৌন্দর্যায়নের যে একটি বিশেষ দিক উনি তুলে ধরেছেন আমাদের সামনে, এ কিন্তু সত্যি দারুণ, এ দারুণ দিশা আমাদেরকে দেখিয়েছেন যে এইভাবে সৌন্দর্যায়ন করা যায়। তো দেখুন, কাজ আমরা দেখছি যে কাজ হচ্ছে ইদানিং। তো বিভিন্ন দিকে আপনাদেরকে দেখালাম যে প্রচুর কাজ চলছে, সৌন্দর্যায়নের কাজ, অবৈধ যে নির্মাণ সেগুলি হাঁটানোর চেষ্টা করা হচ্ছে কিছু কিছু জায়গায় আমরা দেখলামও। তো যেহেতু আমরা কাজ দেখি, আমাদের আশা এক্সপেকটেশনও কিন্তু একটু বেড়ে যায় স্বাভাবিক কারণে। রাস্তায় যেতে যেতে দুর্গন্ধই যেন ক্যামেরার লেন্স এদিকে ঘোরালো। এই যে নোংরা, এগুলি পরিষ্কার করা প্রয়োজন তাড়াতাড়ির মধ্যে।
আর তার পাশের এই যে ডাস্টবিন এইমাত্র পরিষ্কার করে নিয়ে যাওয়া হলো, তো এগুলোকে যদি সরানো যায় এইখান থেকে তাহলে সুবিধা হয়। আগে ধরুন বানানো হয়েছিল, কিন্তু সময়ের হিসাবে এগুলোকে অবশ্যই চেঞ্জ করা দরকার। মানুষজনের ভিড় বাড়ছে, তো অন্যত্র যদি নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয় তাহলে ভালো হয় বলে আমার মনে হয়। ব্রিটিশ সরকার রোড এই পরিস্থিতির পরিবর্তন কবে দেখতে পাবো তার অপেক্ষাতেই। তাহলে সেই জায়গাগুলো যেগুলো দেখালাম ওগুলো একটু রেপিড যাতে হয় আমরা সেটিই চাইব। আর এই যে অবৈধর সাথে যেন মানুষের একটা রিলেশন হয়ে গেছে, সেই জায়গাটাকে কিন্তু অবশ্যই সেই জায়গার থেকে হাঁটানো দরকার। যে এই যে অবৈধ, সেই জায়গায় আমি কেন গড়ে তুলব, এই যে ব্যাপারটি, তো সেইটিরও কাজ আমরা দেখলাম বিভিন্ন জায়গায় হচ্ছে, সাইকেল স্ট্যান্ড করা হয়েছে। তো এগুলো দেখলে সত্যিই খুব ভালো লাগে যে যাই হোক পুরুলিয়াতে কাজ কিন্তু চলছে ভালোই জোর কদমে।
তো কেমন লাগলো বন্ধুরা এই প্রতিবেদন অতি অবশ্যই জানান, আর সদর্থক মতামতের অপেক্ষায় রইলাম। তো আজ এখানেই রাখি, নমস্কার, ধন্যবাদ, দেখা হবে আবার পরের কোনো পর্বে।